চাপের জন্য হলো না, এটা এটা তুলতে পারেন না আপনারা। না না, এই রুটে আসলে
নিষেধ তো, আপনি তো আসতেই পারেন।
না, আর তারপরেও আমরা তো এখনো অনিয়মে যাই।
নাটোর রাজশাহী তো দেশি কোম্পানি না, 15টা কোনোদিন দেয়নি।
এত জোরে গাড়ি চালালে রিস্ক তো আপনাদেরই।
কাগজ ধরে দিয়ে দিই।
শামসুল হক।
কাগজ নিয়ে আসেন। ওভার স্পিডে গাড়ি চালাচ্ছেন, ওভার স্পিডে গাড়ি চালানো যাবে না।
আচ্ছা, ড্রাইভার কে? পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে যাত্রীরা যাতে নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছাতে পারে এজন্য আমরা জেলা প্রশাসন নাটোর, সড়ক পরিবহন কর্তৃপক্ষ নাটোর সার্কেল এবং হাইওয়ে পুলিশ এবং আনসারের সদস্য সমন্বয়ে আমরা এখানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছি। আমরা এখানে যাত্রীদের অতিরিক্ত ভাড়া যাতে আদায় করতে না পারে এবং তারা যাতে অতিরিক্ত গতিতে সড়কে পরিবহন না করে এবং তাদের রুট পারমিট, ফিটনেস এগুলো আছে কিনা এগুলো আমরা পরীক্ষা করি এবং এদেরকে অর্থদণ্ডের আওতায় নিয়ে এসেছি।